হ্যালো গাইস, তো এখন আমি আছি রাজকোটে। আর রাজকোটে আমি এসেছি একটা চিড়িয়াখানা, আর চিড়িয়াখানাটার নাম তোমাদের লালপুরি ড্যাম। তো আমি ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। তোমরা টিকিট কাটতে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে পন্ডিতের টিকিট কাটছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, আর সবাই এখানে আছে। আর টিকিট কাটছে ওখানে। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ভিতরে চলে এসেছি। তো ভিতরে ঢুকতে যে ভিউটা দেখতে পাই আমরা, এই ভিউটা। আর এখানে ম্যাপ দিয়েছে যাতে হারিয়ে না যায় আমরা, ওর জন্য এখানে ম্যাপ দিয়ে দেওয়া হয়েছে। দেখো এখন আছি আমি হনুমানের কাছে, দেখো পোস্টার, আর ওখানে আছে হনুমান। আর এখানে নানা রকমের পশু আছে, তোমরা সবই দেখতে পারবে ব্লগের সাথে থাকলে পরে। এই দেখো এখানে এরকম জায়গা দেখতে পারবে তোমরা, এরকম রাস্তার জঙ্গলের ভেতর থেকে, তার মধ্যে সবাই যাওয়া আসা করে। আর এখানে অনেক ভিড় হয় ডেলি। তো আমরা একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখি কি দেখা যায় সামনে। এখানে অনেক রকম পশু পাখি আছে, তোমাদেরকে সবকিছু দেখাবো। তো চলো এগিয়ে যাই একটু। এখানে তো টিকিট দিচ্ছে, এখান থেকে আমরা টিকিট নিয়ে নেবো। टिकट कितने करके, कितना करके टिकट
5 रुपये।
दे दो एक।
तुम्हारे भी है ना? तेरा कितना एक ही है?
हाँ ये ले लो।
15 और एक टिकट 5, 5 और 7 10, 10 20।
তো চলো টিকিট নেওয়া হয়ে গেছে। এটা কি মাছ আমি ঠিক জানি না, তোমরা বলে দেবে এটা কি মাছ। এই দেখো এখানে আর একটা মাছ আছে, জাস্ট অনেক সুন্দর লাগছে এখানে মাছগুলো। ভাই এত সুন্দর সুন্দর কালারিং মাছ আমি এত এত দেখিনি, আগে দেখেছি কিন্তু এত সুন্দর দেখিনি। এই দেখো এখানেও আছে, এ তো তেলাপিয়া মাছে লাগছে, তেলাপিয়া মাছের মতো লাগছে এগুলো তো রং করে দিয়েছে বাড়া। ভাই এটা কি মাছ? বেশ মাছের কত বড়, মনে হচ্ছে তো রাক্ষস মাছ একদম। এখানে ছোট ছোট মাছগুলো আছে।
এখানে কচ্ছপ আছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো গাইস শার্ক মাছ দেখতে পাচ্ছ, মাছগুলোকে জাস্ট দেখো। জাস্ট এখানে অনেক ভিড় আছে, তাই দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এইখানে মাছগুলো দেখো ভাই, ছোট ছোট কত সুন্দর খেলা করছে, জাস্ট ভালো লাগছে। এটা কি মাছ ভাই চিনতে পারছি না, আর এইসব মাছ আমি চিনিও না কিছু। তোমরা যদি জেনে থাকো তো আমাকে কমেন্টে বলবে। ভাই এই মাছটা দেখো, জাস্ট একদম ওয়াও লাগছে। ওর মুখে কিছু একটা হয়েছে, জাস্ট ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। তোমরা এই মাছটা দেখো, এই মাছটা জাস্ট ওয়াও লাগছে একদম, আমার দিকে দেখাচ্ছে মাছটা। টাটা। জাস্ট এটা তো দেখো কত মাছ, মাছগুলো দেখতে সুন্দর আছে, কিন্তু ওইখানে মাছটা বেশি সুন্দর লাগলো আমার। জাস্ট এই মাছটা দেখো, কি নাম বলতে পারো মাছটার? কেমন ঘুরে বেড়াচ্ছে, সুন্দর আছে। তো গাইস চেনা যাচ্ছে না। এখানে দেখো, আর এটা দেখো, আমার দাদা ছোট ছোট মাছ আছে, সব মাছ কম। গাইস এই মাছটা দেখো, জাস্ট ওয়াও। জাস্ট তোমরা দেখলে এই মাছগুলো কিরকম, অনেক রকমের মাছ আছে, অনেক সুন্দর মাছ আছে, যেগুলোর নাম হয়তো তোমরা বলতেও পারবে না, আমিও পারবো না। তো এখনো কিছু দেখো না বাকি আছে, তোমরা জাস্ট অপেক্ষা করো, সবকিছু দেখতে পারবে। তো আমার এগিয়ে চলো, দেখি সামনে কি কি আছে। সামনে এখন সিংহ আছে, বাঘ আছে, আর এখনো অনেক নানা রকমের পশু পাখি আছে। তো সবকিছু দেখাবো তোমাদেরকে। তো আগে আমরা এগিয়ে যাচ্ছি, তো ব্লগের সাথে থাকো, অনেক এনজয় হবে, অনেক কিছু দেখতে পাবে। আর এখানে আছে শিয়াল, ওই দেখো, দেখতে পাচ্ছ এখানে শিয়াল রেখে দিয়েছে। এই দেখো, ইংলিশ আমি জানি না ঠিকঠাক। ওই দেখো ওখানে শিয়াল রাখা আছে, কুকুরের বাচ্চা মনে হচ্ছে দেখে। শিয়াল তো খুব কমই মনে হচ্ছে, কুকুরের বাচ্চা বেশি দেখে মনে হচ্ছে।
কুকুরের বাচ্চা, শিয়াল না। ওখানে রেস্টুরেন্ট আছে একটা, আর ওখানে আমরা যাবো ঘুরে টুরে করে, কিছু খাওয়া তো দরকার কমসে কম। তার পাশে আর একটা শিয়াল আছে, তো ওইটা কি শিয়াল ঠিক আমি জানি না, কিন্তু এটা একটা শিয়াল দেখতে পাচ্ছ তোমরা, এখানে পোস্টার দেওয়া আছে। আর দেখো শিয়াল ঘুরে বেড়াচ্ছে, জাস্ট চিল, খেতে পাচ্ছে, ইয়ে করছে, ওদের কি চাই। তোমরা তো শিয়াল দেখলে এবার দেখতে পারবে মনে হয় উট পাখি, উট পাখি, ওটাকে মনে হয় উট পাখি বলে, আমি ঠিক জানি না, দাঁড়াও। এ দেখো এখানে আছে, এখানে শিয়াল রাখা আছে, একই সেম জিনিস। কত রকমের শিয়াল আছে আমি ঠিক জানি না, 3-4 রকমের শিয়াল দেখাচ্ছে এখানে আমাদেরকে। লোক দেখতে দেখতে তো গাইস সামনে উট পাখি আছে, উট পাখি বলে না ওগুলোকে, উট পাখি গুলো, উট পাখি দেখাচ্ছি দাঁড়াও। ওখানে আছে, সবাই দেখছে কত বড় বড় উট পাখি। জাস্ট এগুলো আমরা আগেও দেখে গেছি, কিন্তু এখন আরেকবার এসেছি।
આમ જવાનું કેમ?
জাস্ট এটা পুরো একদম বলতে পারা যায় কোনো একটা গরুর বাছুরের মতন সাইজ পাখিগুলোর। তোমরা
জুম কর, জুম কর হালকা।
জাস্ট দেখো,
এই খাইছে ওটা জুম হয় ভিডিওতে।
আমার গাল দিচ্ছে।
এই ইয়ে করে দেবি, টু করে দেবি, সে টু করে আওয়াজ হয় না।
জাস্ট কত বড় বড় উট পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ।
উট পাখি নেই है,
উট পাখি
এ উট পাখি নেই है,
এখানে পোস্টারটা কোথায়? পোস্টারটা
এ হে বোমবাজি।
জাস্ট कितना बड़ा बड़ा, इसका अंडा कितना बड़ा तुम सोच भी नहीं सकते।
হ্যাঁ তুই ভিডিও করে
কিরম ভিডিও?
তো কমসে কম তাও আমার মিনিমাম 50 কেজি কি 40 কেজি হবেই।
এমনি চালু হয়ে যায়, ভিডিও চালু আছে।
তো তোমরা উট পাখি দেখলে, এখন এবার দেখবে সাদা কালার বাঘ। সাদা কালার বাঘ ওই সামনেটাতে আছে, তো দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ সব আসছে। কিছুটা আগে যেতে হবে তাহলে, মানে এইখান থেকে তাও 1-2 মিনিট হাঁটলে পরেই সব পশু পাখি রাখা আছে।
গাড্ডু আমাদের মুখ দেখাবি না।
অবশ্যই ঘুরতে আসে,
হ্যাঁ
তোমরা চলে আসছো তো। সেই জায়গাটা আমি এসে যা বুঝলাম, এই জায়গাটা পুরোটাই সব জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা দিয়ে আছে। আর যদি হারিয়ে যায় তার জন্য সব জায়গায় ম্যাপ দেওয়া আছে, ম্যাপ দেখে তুমি বাইরে আসতে পারবে।
এখনো প্রচুর বেলা আছে, হ্যাঁ এখনো প্রচুর বেলা আছে কিন্তু।
তো দেখতেই পাচ্ছ ভিড় আস্তে আস্তে কমছে এখানে।
হ্যাঁ বাইরে এখনো প্রচুর বেলা আছে।
তো বাঘটার নাম কি ঠিক আমি জানি না, দেখো তোমরা দেখে নাও। এখানে আছে, এত ভিড়, এত সবাই দেখছে বাঘটাকে।
গল্প কত গ্যাঞ্জাম বাঘ ধরার জন্য।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিরকম। জাস্ট কোথায় গেল? ওই অনেক দূরে আছে পাথরের উপর, দেখতে পাচ্ছ? ভালো করে দেখা যাচ্ছে না, তো এবার ভালো করে দেখতে পারবে বাঘটা, দেখো। তো দেখতেই পেলে বাঘটাকে। তো এখনো নানা রকমের পশু পাখি আছে, সবই তোমাদেরকে দেখাবো। জাস্ট 3-4টে বাঘ আছে, 3-4টে।
বাচ্চা দেখো, বলে বাচ্চা বাঘ আছে।
এটা একটা বাচ্চা, এটা বাঘের বাচ্চা, এটা ভালো লাগছে। তো দেখতেই পেলে কিছু খাচ্ছে। তো তোমরা সাদা বাঘও দেখলে। এবার এখানে কি আছে ঠিক বলতে পারছি না, দেখতে হবে।
চিরুনটা আছে তো তোর কাছে?
দাঁড়াও,
চিরুনটা আছে তো? চিরুনটা আছে তো?
হ্যাঁ,
দেখো এখানে হলুদ বাঘগুলো আছে। কি হলুদ বাঘ না, এগুলো জাস্ট নেকড়ে না কি বলে, ওইসবই কিছু হবে।
হলুদ বাঘ নয়।
দেখতে পাচ্ছ একটু দূরে আছে জিনিসগুলো, ঠিকঠাক দেখা যাচ্ছে না। ওখানে দেখতে পাচ্ছ আছে, এই দেখো এই জিনিসটা আছে ওখানে, অনেক দূরে আছে জাস্ট জিনিসগুলো, ঠিকঠাক করে দেখানো যাচ্ছে না।
দেখি রে, কুমির কুমির।
ক্রোকোডাইলস দেখতে পাচ্ছ সামনে আছে, জাস্ট দেখতে পাবে তোমরা। অনেক ভিড়ও আছে এখানে। এটা মানে আমার মরা মনে হচ্ছে। দেখো কোনায় কোনায় সব ছড়িয়ে আছে আর একদম স্ট্যাচু হয়ে আছে। ওরা কেন এইভাবে থাকে ঠিক আমি জানি না, কিন্তু আছে। ঠিক বুদ্ধি থাকলে যা হয়। ও ওখানে একাই আছে, ওকে আমি 3-4 বছর ধরে এখানে একাই দেখছি। ওই ডুয়ো পার্টনার তো এখনো দেখতেই পেলাম না, হয়তো ওর রাজা তাই একাই থাকে। আমার সাথে এসেছিল, ওরা কোথায় গেল? অনেকটা আগিয়ে চলে গেছে। এখানে কি আছে জাস্ট এবার দেখতে পারবে।
આ ઘડિયાળ છે, આના મોઢા જો ઝીણા ઝીણા.
নড়ছে না, ওরা নাড়াচাড়া করছে না, তাই দেখতেও পাচ্ছি না। ওরা আমার থেকে হারিয়ে গেছিলো, দেখে খুঁজে পাচ্ছিলাম না, আমি সাইডে চলে এসেছিলাম। ওরা আসছে। কোথায় গেছিলে? তো তোমরা কুমির দেখলে এবার দেখতে পারবে। সামনে গেলে কি দেখায় দেখি, চলো সেই বুঝেই তোমাদেরকে দেখাবো।
বল মুখ করু না।
হ্যাঁ ওখানে বকও রেখে দিয়েছে মারা, না মেরেছে। বক কিসের জন্য ওখানে কি গান মারছে?
এইটা দেখি, এটা
ওটা কুমির, ওরা ওই বকগুলো কি করছে এখানে মানে? তাহলে কি এইখানে না আসলে বুঝতেই পারতাম না শিয়ালের কতগুলো জাত আছে, কুমিরের কতগুলো জাত আছে, শিয়ালের কতগুলো জাত আছে, জাস্ট বুঝতে পারলাম। বাঘের কতগুলো জাত আছে। মানে এই দেখো এখানে কুমিরটার মুখটা সরু, ওইটা ওখানে ছিল।
কুমির নয় গো।
ও হবে বা, মানে বকগুলো কি গান মারছে কে জানে। গাইস এবার তোমরা দেখতে পারবে জঙ্গলের রাজা সিংহ। দাঁড়াও, ওরা আবার ঠিকঠাক দেখা যায় না, অনেক দূরে থাকে বলে দেখাতে অনেক সমস্যা হয়। জাস্ট এখন যাই না কোথায় আছে, এখনো দূরেই আছে। ও দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, জুম করলে দেখতে পারবে। দেখতে পাচ্ছ ওখানে বসে আছে।
ওটাই দেখতে, আমি দেখতে পাচ্ছি না। প্যান ফলোয়ার কি দেখবে?
আর জায়গাটা দেখো চারিদিকে শুধু জঙ্গল চারিদিকে, আর এখানে মাঝখান দিয়ে শুধু রাস্তা করে দেওয়া হয়েছে। দেখতে পাস ভালোই লাগছে। তো ভালো করে দেখাতে পারলাম না সিংহটা, কারণ অনেক দূরে ছিল। কিছু করার নেই, ভাগে যা থাকে তাই হয়।
একটা লাল বাঘ
সামনে একটা কি একটা জন্তু আছে, ঠিক আমি চিনি না ওটাকে, জাস্ট তোমরা দেখলে ওখানে বুঝতে পারবে।
লাল বাঘ
লাল বাঘ না, লাল সাদা সব রকমের বাঘ আছে। চলো গাইস, একটা ছোট্ট একটা কি একটা জন্তু জানি জলের মধ্যে ঘুরে আসা যা আসা করে, তোমরা বলবে এটা কি, ঠিক আছে? দাঁড়াও জাস্ট দেখবে, সবসময় মানে ওটা না, কোথায় রে মানে
উঠি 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 উঠি
একে দেখতে গেলে ছোট ছোট দেখতে হয়, নাহলে দেখা যায় না। আর একবার যদি পানিতে জল পড়ে যায়। এই দেখো গাইস,
ও সেগুলো ছোট ছোট।
বলে এই একটাই দেখতে পেলাম।
জাস্ট দেখ, মানে চিনতে পারলাম না জিনিসটা কি। আমি এটাকে 3-4 বছর ধরে দেখছি।
তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে বলবে, ঠিক আছে? গাইস এখানে ময়ূর অ্যাভেলেবেল থাকে, ময়ূরকে কোনোদিনও ধরে রাখা যায় না, আর ধরে রাখিনি কো, ধরে রাখা যায় না বলা তো ভুল, ধরেই নিকো। তো দেখো ময়ূরটা দেখতে পাচ্ছ। গাইস ওখানে কিছু দেখলে, আর এখানে দেখো শিয়ালের বাচ্চা, এগুলো ছোট ছোট সামনে সামনে দেখতে পারবে, দেখতে পাচ্ছ কি করছে দেখো, দেখে দেখো, দেখলে এই জিনিসটাকে সবচেয়ে সামনে দেখতে পারলাম আমরা, না এই বাদ বাকি তো সব দূরেই চলে যাচ্ছে। দেখো এখানে কি, এটা বিড়াল দেখতে পাচ্ছ, এখানে বিড়াল রেখে দিয়েছে, বিড়াল পর্যন্ত এখানে আছে, বুঝতে পারলে? এখানে পাখি পর্যন্ত আছে, তো বিড়াল কেন থাকবে না? এখানে কি জাস্ট এখানে হনুমান রাখা আছে, আবার কত রকমের যাই না, অনেক রকমের হনুমান আছে এখানে। জাস্ট এখানে জায়গাটা জিনিসটার নাম জানি না, এখানে আছে অনেক রকমের পশু পাখি, মানে ভেতরে ঢোকানো আছে, দাঁড়াও দেখতে পারবে, 1 মিনিট। দেখো এটা অনেকটাই বড়, হয়তো তোমরা দেখোনি এখনো। দেখলে জিনিসগুলো কিরকম, এদের নাম জানি না ঠিক, আমি ভুলে গেছি। এখানে কিছু একটা আছে, ওইখানে ওটা আছে, দেখতে পাচ্ছেন? জাস্ট লাইটটা পড়ছে, দেখা যাচ্ছে না এখন। গর্তে ঢুকে আছে ওর ঘরের মধ্যে, দেখাটা মুশকিল। এখানে কিছু রাখা আছে, দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, দেখানো যাচ্ছে না ঠিকঠাক করে, কিছু দেখাচ্ছে না। এবার তোমরা দেখতে পারবে সাপ, হ্যাঁ নানা রকমের সাপ আছে এখানে। কিন্তু আমার সাথে যারা এসেছিল তারা কোথায়? ওই দূরে চলে গেছে ওরা। আমি অনেক দূরে চলে এসেছি ব্লগ করতে করতে, আমি জানি না ওরা আমার থেকে অনেক দূরে আছে। তো ওদেরকে নিয়ে আমি যাবো সাপ দেখতে, একা একা যাবো না। দেখতে পাচ্ছ ওখানে আছে ওরা। তো গাইস আমরা দেখে আসলাম ওখানে ছোট ছোট পশু পাখি, আর এখানে কি রাখা আছে, চিতাবাঘ, চিতাবাঘ দেখতে পাচ্ছ ওখানে রাখা আছে, চিতাবাঘ রাখা আছে ওখানে। জাস্ট সেখানে ঠিক করে দেখাতে পারছি না, ভিড় আছে বলে। আমাদের দিকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ।
জানি না প্রথম ব্লগ কিরকম হবে, ভালো হলে লাইক করে দেবে, আর খারাপ হলে লাইক করে দেবে। পোস্টার তো নষ্ট হয়ে গেছে। এখানে আসলে ভালো।
ঠিক আছে,
তো দেখতে পাচ্ছ এখানে যা আশা করছে দুটো দুটো আছে, একটা আলাদা হয়ে গেল, একটা পাথরে বসে আছে।
এটা সামনে আছে, সামনে আছে,
জাস্ট দেখো, দেখতে পাচ্ছ চিতাবাঘটাকে।
সামনে সামনে।
এই দেখো জাস্ট বাঘটাকে দেখো কোথায় গেল, ওই দেখো যাচ্ছে। দেখো গাইস, দেখতে পেলে চিতাবাঘটাকে, দুটো আছে, একটা এদিকে গেল, একটা ওখানে আছে।
আসলে এই জিনিসটা কি? এগুলো
এগুলো কি এখন বলা যাচ্ছে না, গাছের গুড়ি অবশ্যই এটা না।
গাছের গুঁড়ি না অন্য
গাইস চিতাবাঘ তো দেখলে, এবার দেখতে পারো তোমরা অ্যানাকোন্ডা, নানা রকমের সাপ তো ওইখানে আছে, কিছুটা যেতে হবে আমাদেরকে। জাস্ট কিছু অপেক্ষা করে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গাইস সামনে সাপের মুখ দেখাচ্ছে, অনেক বড় সাপের মুখটা, কিন্তু ভেতরে যেতে হবে, সাপের মুখ দিয়ে এখানে ভেতরে যাওয়া যাবে। দেখতে পাচ্ছ ওখানে সাপের টাই রাখা আছে, সাপের মুখ দিয়ে ভেতরে যেতে হবে। আর ওখানে কাচের মধ্যে সাপগুলো রাখা আছে ওখানে। আর এখানে কাজ চলছে এখনো, এখনো কাজ শেষ হয়নি। জাস্ট দাঁড়াও, এখানে রং চলছে, আর ওখানে কাজ করছে সবাই, সবাই মাত্র দুজন কাজ করছে। এখানে সাপেরই জায়গা করবে যেমন হচ্ছে আমার,
Yes, bro, yes, yes.
সাপের জায়গা করা হবে। আর ওখানে সাপের মুখটা রাখা আছে, ওখান থেকে ভেতর দিকে আমরা অনেকগুলো সাপ দেখতে পারবো এখন। তো গাইস চলে এসছি আমরা সাপের মুখের সামনে, দেখতে পাচ্ছ। এখন আমরা ভেতরে ঢুকবো, সাপের জিপের উপর থেকে যেতে হবে।
এটা দিক
দেখো ভেতরে জাস্ট অনেক ভিড় আছে, বলতে পারছি না কতটা দেখাতে পারবো, কিন্তু অনেকটা দেখানোর চেষ্টা করবো। কোথায় সাপ?
কোথায় কোথায় সব
দেখো সাপ দেখানো যাচ্ছে না।
ওপরে রাখ, ওপরে
দেখতে পাচ্ছ জাস্ট এটা তো সাপ নেই, এটা তো আছে কি বলতে পারছি না। আছে, এটা তো আছে, কিন্তু অনেক দূরে রাখা আছে।
বল,
তো কোণে অনেক অনেক কোণে, এক কোণে দেখো দেখতে পাচ্ছ তোমরা সাপটা আছে, কিন্তু মানে যত রকম দূরে আছে সব কিছু দূরেই আছে সামনে। এই সাপটা দেখো, এই সাপটা দেখতে পাচ্ছ, জাস্ট কি সাপ তোমরা বলবে? হ্যাঁ, নাম জানি না সাপটার আমি ঠিক। এখানে কি সাপ আছে?
গোবর
কোবরা। হ্যাঁ বলবো।
কোবরা নয়,
দুটো সাপ আছে গাইস, দু তিনটা সাপ আছে এখানে। এখানে দেখতে পাচ্ছি।
কালকে উঠিয়ে,
কই এখানে সাপ কই?
কালকে উঠিয়ে এই তো কই তোরাই জানিস।
কই সাপ কই? গাইস সাপ নেই, সাপ কি নাম সব পয়সা বলতে সাপ দেখা গেল না, কোথায় আছে কে জানে বলতে পারছি না। এখানে কত ভিড় দেখো, সাপ দেখাবো কি করে? এত ভিড় থাকলে কি করে দেখাবো? দেখতে পাচ্ছ না? তো জাস্ট দেখলে তোমরা সাপটাকে। আর এখানে আছে ওই এক কোনায় বসে আছে সাপটা, আর এই কোনায় একটা বসে আছে, দু কোনায় দুটো সাপ। এই দেখো এখানে সাপগুলো জাস্ট আছে, কিন্তু দেখানো না মুশকিল হয়ে যাচ্ছে। বেশ এই সাপটা দেখো, এই সাপটা দেখো, এক মিনিট, উপরে উঠে আছে সাপটা। সব আসলো, এরা সবগুলো ঠিকই আছে। হ্যাঁ দেখেছি, হ্যাঁ বেশ এই সাপগুলো দেখো। এখানে জাস্ট তিনটে সাপ আছে, সাপগুলো সব লুকিয়ে আছে, ঠিক করে দেখানো যাচ্ছে না তোমাদেরকে। জাস্ট কচ্ছপ দেখো, দেখতে পাচ্ছ ওখানে যা আসা করছে, এখানে আছে, দেখতেই পেলে অনেক কটা আছে কচ্ছপ এখানে। এগুলো কচ্ছপের মানে অনেকগুলো জাত আছে, ওইসব এগুলোতে নেই, দেখতে পেলে। এটা তো সাপ আছে গাইস, দূরে সাপটা রাখা আছে, বেশ দূরে আছে সাপটা। সাপগুলো সামনে নেই বলে ঠিক করে দেখাতে পারছি না। এগুলো কি সাপ?
গাইস কালো ইঁদুর, কালো ইঁদুর তোমরা দেখতে পারবে না, কালো ইঁদুর গাইস। তো আমাদের দেখা হয়ে গেল সব, এবার বাকি আছে হয়তো খাওয়া দাওয়া করে আবার কি দেখাবো, মানে কি কি আছে দেখতে হবে, আমাদের ম্যাপ দেখতে হবে, আমরা কি কি দেখিনি সেটা দেখতে হবে। নেক্সট টাইম শেষ, এখন আমাদেরকে বেরিয়ে যেতে হবে, 6টা বেজে গেছে। আর ঠিকঠাক করে তো পুরো কিছু সব কিছু দেখাতে পারলাম না, অন্য একদিন এসে দেখাবো। সেরকম হলে এইটা দুটো পার্ট করে দেবো, দেখে নিও। এখন অনেক কিছু ছিল ওখানে, জাস্ট আমরা একটু লেট করে ফেলেছি আসতে। তোমরা দেখ, আর কিছুদিন পর ব্লগটা দেবো, দেখে নেবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি ব্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট করবে। টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ব্লগে, ঠিক আছে।